Hello viewers, Y two Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে আমার বাচ্চার সলিড শুরুর তৃতীয় দিন। তো আজকে আমি ওকে ভাবছি যে আলু খাওয়াবো। এই আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, খুব ছোট আলু, খোসা ছাড়িয়ে এই যে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়েছি। এখন পানি দিয়ে দিয়েছি, এমনভাবে সেদ্ধ করে নিব যাতে করে পানিটাও মোটামুটি শুকিয়ে যায় আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। তো এটা বাচ্চাকে আমি সকালে খাওয়াবো। এই তো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর নিচে হালকা একটু পানি থাকতে আমি এটা বন্ধ করে দিব, কারণ যখন আলুটা ম্যাশ করব তখন কিন্তু পানির প্রয়োজন হবে। এই তো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আলুটা ম্যাশ করে নেব। এরকম শুকনো শুকনো বাচ্চা কিন্তু খেতে পারবে না। আমি এখানে পানিটা অ্যাড করছি, যেহেতু বাচ্চা সলিড শুরুর আজকে তৃতীয় দিন, সে কারণে আমি পানি অ্যাড করছি। আপনারা কিন্তু একটু পরে, মানে বাচ্চা যখন বেশি দিন হবে তখন আপনারা এখানে বেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্কও অ্যাড করতে পারবেন। তবে প্রথম প্রথম এত কিছু অ্যাড করে খাওয়ানোর প্রয়োজন নেই, শুধুমাত্র পানিটা অ্যাড করে খাওয়ানোই ভালো হবে। আসলে প্রথম কিছুদিন বাচ্চাকে শুধু একটা একটা করে আইটেম ট্রাই করাই সবচেয়ে বেস্ট হয়। যে আরেকটু আমি আরেকটু লিকুইড বানাবো, মানে ছোট বাচ্চা যেহেতু, এই পুরোটা পানি কিন্তু আমার লেগে গেল। আর যদি মানে পানিটা যদি পরিমাণ মতো নাও হয়, তারপরে আপনারা বিশুদ্ধ পানি অ্যাড করে এখানে ম্যাশ করে নিতে পারবেন। খুব সুন্দর ম্যাশ হয়ে গিয়েছে আলুটা। আর এটা আমি বাচ্চাকে খাওয়াবো সকালে। আর এখানে আমি কোনো লবণ অ্যাড করব না, কারণ বাচ্চাদেরকে এক বছর পর্যন্ত লবণ না খাওয়ানোই ভালো। আর আজকে দুপুরে আমি বাচ্চাকে ভাত দিব, তো সেজন্য এক মুঠ পরিমাণ চাল নিয়ে অনেক বেশি পরিমাণ পানি নিয়ে ভাতটাকে মানি ভাতের মতো করে ফেলবো। যেহেতু অনেক ছোট বেবি, সেহেতু যত নরম করা যাবে ভাতটা ততই বেবি ভালো খাবে। আর এটাকে ম্যাশ করে বাচ্চাকে খাওয়াবো। ভাতটা হয়ে গিয়েছে, আর একটু পানি পানি থাকা অবস্থাতেই চুলাটা বন্ধ করে দিব, কারণ ম্যাশড করলে তখন একটু পানির প্রয়োজন হয়, আর নরম হলে বাচ্চা ভালোভাবে খাবে। নরম করে ভাতটা রান্না করার পরে ম্যাশড করে নিচ্ছি। আর এই ভাতটা কিন্তু রান্না করার সময় ডাল ঘুটনা দিয়েও আপনারা নরম করে নিতে পারবেন, ম্যাশড করে নিতে পারবেন, বাট বাচ্চা তো এত বেশি খায় না, এই জন্য আমি অল্প করে নিয়ে একটু ম্যাশড করে দিচ্ছি।
এই তো ভাতটা হয়ে ম্যাশ করা হয়ে গিয়েছে, এখন আমি বাচ্চাকে খাওয়াবো। আজকে রাতে আমি বাচ্চাকে আপেল পিউরি খাওয়াবো, আর এর জন্য একটি আপেল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো, আর তারপরে আপেলটা খোসা ছাড়িয়ে এর অর্ধেকটা নিয়ে নিয়েছি। আপেল পিউরি বানানোর জন্য আমি আপেলটা স্টিম করে নিব, আর এর জন্য একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। এই যে পানিটা ফুটে উঠেছে, এই সময় আমি একটি ছিদ্রযুক্ত পাত্রে পিস করা আপেলগুলো দিয়ে দিচ্ছি, আর এই পাত্রটি ঢেকে দিব। আপেল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যেহেতু আমি পাতলা করে পিস করে নিয়েছি আপেলে, তো আপেলটা সেদ্ধ হলে এটাকে ম্যাশ করে নেব। সাত আট মিনিটের মধ্যে আপেলটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপেলটা কিন্তু সরাসরি পানিতে দিয়ে সেদ্ধ না করে এইভাবে ভাপিয়ে নেওয়াই সবচেয়ে ভালো। আপেলের পুষ্টিগুণ এবং আপেলটা এই টেস্টিও হয় অনেক। আর এখন এটা পিউরি বানিয়ে আমি বাচ্চাকে খাওয়াবো। এই তো আপেলটা এখন ম্যাশ করে নিব। আর আপেলটা অনেক নরম হয়েছে, এই যে এতটা নরম যে হাত দিয়েও কিন্তু চটকিয়ে আপনারা বাচ্চাকে খাওয়াতে পারবেন, একদম অনেক নরম হয়ে যায় আপেলটা সেদ্ধ করার পরে। আমি ম্যাশ করে নিচ্ছি। আমি কিন্তু বাচ্চার খাবার কোনো ব্লেন্ডিং প্রসেসে যেতে চাই না, কারণ আস্তে আস্তে করে তো বাচ্চাকে একটু দানাদার খাবারে অভ্যস্ত করাতে হবে। ব্লেন্ডিং প্রসেসে গেলে আমরা কিন্তু দানাদার খাবারে অভ্যস্ত করতে পার মানে খুবই কঠিন হয়ে যায়। আমি যে কোনো খাবারই ট্রাই করি বাচ্চাকে এইভাবে ম্যাশ করে খাওয়ানোর। আর আমি হাত দিয়ে চটকিয়ে অনেক খাবার বাচ্চাকে খাওয়াই। আর আজকে যেহেতু বাবু তৃতীয় দিন, তাই এভাবে ম্যাশ করে দেওয়াই ভালো হবে, কারণ বাচ্চা তো কেবল খাওয়ার খাবারে অভ্যস্ত হচ্ছে। বাচ্চার জন্য আপেল পিউরি রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর নরম হয়েছে। এটা কিন্তু বাচ্চা অনেক বেশি পছন্দ করে। আর একটা টিপস হচ্ছে, আপনারা যখন কোথাও ঘুরতে যাবেন, বাচ্চা যখন বাড়তি খাবার শিখবে শিখবে ছয় মাস পরে, সেই ক্ষেত্রে এই আপেলটা এইভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিয়ে যাওয়া যাবে না। সিদ্ধ করে কিন্তু একটি ছোট বক্সে করে নিয়ে গেলে দেখবেন যে কোনো সময় হাত দিয়ে একটু চটকিয়ে বাচ্চাকে সুন্দর খাওয়ানো যায়। সেক্ষেত্রে আপেলটা আপেলটা কিন্তু অনেকক্ষণ ভালো থাকে। তো এভাবে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। আর কেমন লাগলো আমার ভিডিওটা আশা করি কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং subscribe করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।